দিদি কি করছিস?
এই তো বেগুন তুলছি।
বেগুন তুলে কি রান্না হবে?
কালকে বৌদি কটা মাছ ধরে রেখেছিল, মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো।
ও,
তা গাছের বেগুনগুলো দেখুন পুরো পোকা লেগে গেছে, স্প্রে করা হয় না অনেক দিন, সেই জন্য পোকা লেগে গেছে। আর ছোট ছোট বেগুনগুলো আজকে তুলে নেবো। কালকে বৌদি এই বেগুনগুলো তুলে রেখেছিল, বেগুনগুলো একটাও ভালো নেই, তা আজকে ছোট বেগুন তুলছে, এই ছোট বেগুনগুলো ভালো আছে। কালকে বাড়িতে ছিলাম না, এবছর বেগুন গাছে তেমন বেগুন আর হলো না। আর কত স্প্রে করব বাড়িতে খাওয়ার জিনিস। চল দেখি ওই বাগানে দুটো একটা হয় কি। যে এখানে বাগানটা কিন্তু চাষ করে মাটি সব সমান করা হয়ে গেছে। আজকে রান্না বান্না করে কচুরমুখী আর ওল লাগিয়ে দেবো। মেঘ করেছে, হয়তো বৃষ্টি হতে পারে। এই যে দেখুন ঝিঙে ধরছে অনেক দিন থেকে, কিন্তু একটাও ঝিঙে থাকছে না। এরকম জালি পড়ছে, পোকায় আল মেরে দিয়ে সব নষ্ট করে দিচ্ছে।
ওই তো একটা বেগুন ও নিচে তো। হুম। না না, এই তো।
এখানে এখানে কটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম, তেমন কোনো ট্রিটমেন্ট করা হয়নি, তবুও ভালো লঙ্কা হয়েছে। আর কালকে বৌদি লঙ্কা সব তুলে ফেলেছে, যে কটা ভালো আছে কেটে কুটে নেব।
আমি কাজ বাড়াই এই একসঙ্গে কাজ করে কাজ করতে করতে কি তো আবার
এবার বেগুন আলু কেটে নেব।
সেই কাজ সবাই করে।
হ্যাঁ সেটাই।
এই কচি বেগুনগুলো ভালো আছে, বড় বেগুনগুলো একটাও ভালো না।
হ্যাঁ, সেখানে একদিন মন্ত্র দিয়ে ঠিকঠাক করে দিয়ে পরে ওর জিনিসগুলো করে সব ভুলই সব আমি কি আর ওই দোকানে মাথা দিয়ে লাল আসলে তো ওইসব কাজে
এভাবে একটু করে ফাটিয়ে দেখে নেব, না হলে যদি ভেতরে পোকা থেকে যায়।
এই বাংলাদেশে এসে এইভাবে মানুষের মরণ হয়, বুঝলে তো? কারেন্ট গেল, এইবার খালি
এতগুলো বেগুন বাদ পড়ে গেছে পোকার জন্য। আর কিছু আলু দিয়ে দেব সাথে, খোসা সমেত আলুগুলো দিয়ে দেব। ভাত রান্না হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে তরকারি বসিয়ে দেব।
আগে আমি ওই বিশেষটা স্কুলে দিতাম, বুঝলে? বিশেষটা স্কুলে দিতাম ওদের হ্যাঁ, আমার এদিক ওই রিস্ক নিয়েছে। ওখানে আমার একটা দায়িত্ব নেই, বুঝলে? বাইরে ওই ওসব কাজ করতে গেলে বাইরে গিয়ে কেউ দাঁড়িয়ে থাকতে মনের ভিতরে দুর্বল হয়, ভয় ভয় করে কি করবো, কাজ আছে, আমরা কাজ করতে আছে, কেউ কিছু শোনে, এই ভয়টা দুর্বল হয়। ওই দিন আমি ঈদের দিন তার সঙ্গে গিয়ে দেখা করেছি,
বেগুনগুলো প্রথমে জলে ফুটিয়ে নেব, কড়াইতে জল দিয়ে দেব।
একটা কথা বোঝো না। হ্যাঁ,
বেশি করে লঙ্কা কেটে নিয়েছি, কেটে রাখা কাঁচা লঙ্কা জলের মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেবো লবণ আর হলুদ।
এখন তুলি তুই যাও, আমার কথা দিয়ে যার দ্বারা হোক তোর কাজ করি তুই তাই বাড়ি যাবো। এক্ষুনি কালকের হলে কালকে কর, করবে না
এবার কেটে রাখা বেগুন আর আলু জলের মধ্যে দিয়ে দেব।
এই জিনিসটা আগে না। সেই সময় ওই এটা ওটা এটা
এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব।
এবং দেখলাম বছর আগে
কালকে এই মাছগুলো পেয়েছিল, দুটো খেমন দিয়েছিল, যা পড়েছে তাই নিয়ে নিয়েছিল।
তারপরে ওই ইয়েতে দুবার
বেগুন আর আলুগুলো তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে মাছ ভেজে তেলের উপরে দিয়ে দেবো।
তখন আমার
তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভেজে নেব।
না এ মানে হলো নাম
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যে একটু গোটা জিরা ফোড়ন দেব, তেল বেশি হয়ে গেছে।
দাদা ওষুধ রান্না হয়ে যাচ্ছে।
এবার সিদ্ধ করে রাখা বেগুন আর আলু দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ,
তারপরে কোনো দোকান নেই, তারপরে রাস্তা
কালো সরিষা আর জিরা এক চামচ একসাথে বেটে নেব।
বাবা তাই আমি বলতেছি ওই দিকটি পাঁচ জায়গায় দেখো কিরম পাই, তাহলে আমি তাতে বলতে পারবো যে এই রেট তুমি বেশি থাকতে পারতো না, তোমার বয়স যা আছে তাই হবে। এই বয়স এবার আমি চব্বিশ ঘন্টা করে বাড়ি ফিরে চলে যাবো।
ফোন আছে।
মাছ দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার জিরা সরিষা বাটা দিয়ে এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
ওইগুলোই তো
তাতে পোকা বেরোচ্ছে না?
হ্যাঁ, দুটো কোয়ালিটি ধুলাম।
এই অঙ্কিত, সব বসে পড়, একসাথে বসে পড়। সব খাওয়া দাওয়া করে বাগানে চল। কচুরমুখী ফুটতি ঘন্টু যাবি তো? হ্যাঁ তাহলে নে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে কচুরমুখী ফুটতি চল।
যাবো।
তুই ভাত খাইছিস?
না।
এ তোদের এ তোদের কাছে আম নাই পেকে গেছে?
হ্যাঁ তো।
ও হ্যাঁ, ওদের কাছে আম একটা পেকে গেছে।
আমি তো ঠিক ঠিক আছে আনবো।
তাহলে কি আমি গেলি আমার সঙ্গে কথা কথি না আমার
আবার ছোট কথা বুঝে কথা ছোট।
যাই করে অন্তত ধান কটা তুলতে
ও ভাজা দেবো।
অল্প একটু তুললে
গাড়ি তো এদের বাড়ি, ওখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
বললি চলে আসবে।
অঙ্কিতে কি দেবো তেলাপিয়া?
এই বড়টা আমার দিবি, ছোট মানুষের আবার বড়
এইটা বড় কি পাগলে দেখ।
কোনটা নিবি নে?
দেবো, এটা দেবো, আর কিন্তু আমি পাল্টাতে পারবো।
মেপে দেখবো কতটা বড়।
তাহলে পাল্লা নিয়ে আয়।
দিয়ে না পারলা না, মেপে দেখবো, সমান সমান করে দেখবো কোনটা বড়। আমি বেগুন খাবো না।
বেগুন খাবি না, ঠাকুরদার দিবি।
এখন মাথা খাওয়ার সময় নেই, তাড়াতাড়ি।
নো ডেকচিটা দে বাবা।
বেগুনটা চলবে না।
বস বস বস।
বেগুন দাও।
ওলের ব্যবস্থা হলো না?
ওলের ব্যবস্থা আজকে বাজারে যাব।
কেন?
ওল কিনতে।
এই গোপাল বেশি থাকবে
সে রোবে তারপর তো তার বাসা কেটা বসে
আজকে কচুরমুখী রুইয়ে ওল কিনতে যাবো বিকালবেলা।
ওই দেখো পাম্পন নিয়ে, দেখো পাম্পন নিয়ে খাচ্ছে।
যে দেখি সবাই ভাজা একটু খেয়ে দেখি।
দেখো দেখো।
আমি শহীদনগরে আকাশের নিয়ে উগি বাচ্চা একটু ঘুরিয়ে আসি, ওই যে লোক ঘষা ওই লোকের বাচ্চা।
কেন ওই লোকের বাড়ি আছে নাকি?
না।
তুই কে পড়াছ?
বন্ধুরা বেগুন দিয়ে উপরে টাটকা মাছ দিয়ে পাতলা ঝোল হয়েছে, দারুণ হয়েছে খেতে। আর গরমের সময় দারুণ লাগছে খেতে।
দেবো লবণ তোর?
খুবই দারুণ হয়েছে বেগুন আলু আর পুকুরের টাটকা মাছ দিয়ে হালকা মশলাযুক্ত রান্না হয়েছে তরকারি, খুবই টেস্ট টেস্ট।
আজকে কোনো তরকারিতে কালার হয়নি, কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য কালারটা কম হয়েছে,
কিন্তু দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ,
কাটো কথা কি কাটো কথা।
সকালের সময়
আজকে আমাদের সকালের টিফিন হচ্ছে এটা। এবার
সকাল
সকালে
দুপুরে কি ব্যবস্থা হয় দেখা যাক।
বল সকালে ব্রেকফাস্ট।
সকালে খুবই ভালোই খেয়ে খাচ্ছি আজকে।
বন্ধুরা সকালের
যেহেতু বাঙালি আমাদের তিনবার ভাত লাগে।
বন্ধুরা আমি সব থেকে বড় মাছটা নিয়ে নিয়েছি, খুব গরম।
মাছ খেয়ে পারবি তো?
ও আমার তো।
হ্যাঁ, ঠাকুরদার দে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম গ্রামের প্রকৃতির সৌন্দর্যের রান্না, সকালের রান্না নিয়ে আসবো ভিডিওতে। দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।